জুলাই চেতনা জুলাই প্রেরণা জুলাই স্বপ্ন সূচনা জুলাই বাঁচলে দেশ বাঁচবে জুলাই হারাতে দেব না জুলাই চেতনা জুলাই প্রেরণা জুলাই স্বপ্ন সূচনা জুলাই বাঁচলে দেশ বাঁচবে জুলাই হারাতে দেব না ছত্রিশে জুলাই ফাসিবাদের বিদায় কত তাজা প্রাণী কেড়ে নিল রক্ত খেক হায় না ছত্রিশে জুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণী কেড়ে নিল রক্ত খেক হায় না রক্ত খেক হায় না মায়ের বুকটা খালি হলো বাবার নয়ন মনি বাই বোনের চোখে সাগর সমপানি মায়ের বুকটা খালি হলো বাবার নয়ন মনি বাই হারানো বোনের চোখে সাগর সম পানি এখনো যায়নি শুকিয়ে রক্ত দেয়ালে লিখা প্রতিবাদ এখনো যায়নি শুকিয়ে রক্ত দেয়ালে লিখা প্রতিবাদ আহত পঙ্গু যোদ্ধার আওয়াজ তোমার কানে কি যায় না ছত্রিশে জুলাই ফেসিবাদের বিদায় কত তাজা প্রাণী কেড়ে নিলো রক্ত খেঁকো হায় না ছত্রিশে জুলাই ফেসিবাদের বিদায় কত তাজা প্রাণী কেড়ে নিলো রক্ত খেঁকো হায় না রক্ত খেকো হায় না জুলাই দিয়েছে যে স্বাধীনতা সে কথা সুরে যাচ্ছ যে গানে দিয়েছে যে স্বাধীনতা সে স্বাধীনতা পে ফ্যাসিবাদের কথা সুরে যাচ্ছ যে গানে গে লাল জুলাইয়ের শপথ যদি দিব্যি গো ভুলে অস্তিত্ব বিলীন হবে এ জাতির সমূলে লাল জুলায়ের শপথ যদি যাও অস্তিত্ব বিলীন হবে জাতির সমূলে চব্বিশের এমন সুযোগ বারবার আসবে না চব্বিশের এমন সুযোগ বারবার আসবে না দেশ গঠনের এমন সাহস তোমার মনে কি হয় না ছত্রিশে জুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত খেকো হয় না ছত্রিশে জুলাই ফ্যাসিবাদের বিদায় কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত খেকো হয় না ছত্রিশে জুলাই বিদায় কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত খেকো হয় না রক্ত খেকো হায় না